আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরে একদম নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য কম দামে সস্তায় ফ্ল্যাট খুঁজতেছেন, নতুন ফ্ল্যাট খুঁজতেছেন, আজকে তাদের জন্য চট্টগ্রাম আগ্রাবাদ রঙ্গিপাড়া এলাকায় এক হাজার বর্গফুটের খুব সুন্দর একটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন, খুব সুন্দর ফ্ল্যাট। দেখুন, এটি একটি বেডরুম, অ্যাটাচ বাথরুম সহ। এই ফ্ল্যাটে আপনারা পাচ্ছেন তিনটি বেডরুম, দুইটি বাথরুম, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম ও একটি কিচেন রুম। দেখুন আপনারা, একদম নতুন বিল্ডিং, পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া তিনতলা বিল্ডিংয়ের তৃতীয় তলায় এই ফ্ল্যাটটির অবস্থান। যেহেতু নতুন বিল্ডিং, এখানে সিলিন্ডার গ্যাস ব্যবহার করা হয়। সম্পূর্ণ বিল্ডিংয়ে সম্পূর্ণ ফ্ল্যাটই টাইলস করা। দেখুন আপনারা, বিল্ডিংটির সামনে প্রায় পনেরো ফুটের মতো রাস্তা রয়েছে। বয়স মাত্র দুই বছর। মাত্র ছত্রিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই মালিকপক্ষ এই ফ্ল্যাটটি বিক্রি করে দিচ্ছেন। লিফট নেই, পার্কিং নেই। দেখুন আপনারা, খুব সুন্দর ফ্ল্যাট, একদম টাইলস করা, সম্পূর্ণ টাইলস করা। এটা হচ্ছে ডাইনিং রুম। হ্যালো ভিউয়ার্স, এক হাজার বর্গফুটের এই ফ্ল্যাটটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।